আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যে প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য ছত্রিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা। তিরিশে মার্চ মনোনয়নপত্র প্রত্যাহারের অন্তিম দিন। আসামের শিলচর, করিমগঞ্জ সহ পাঁচটি আসন নিয়ে দেশের মোট অষ্টআশিটি লোকসভা আসনে দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য আজ আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি। ষাট সদস্য বিশিষ্ট অরুণাচল প্রদেশ বিধানসভার পাঁচটি আসনে বিজেপি প্রার্থীদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ এবং নাগাল্যান্ডের আটটি এবং অরুণাচল প্রদেশের তিনটি জেলায় কেন্দ্রীয় সরকারের সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইনের মেয়াদ আরও ছ মাস বৃদ্ধি। এবারে বিস্তারিত খবর। আসামে প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচনের জন্য আজ মনোনয়নপত্র পরীক্ষার দিনে আটত্রিশটি মনোনয়নপত্রের মধ্যে ছত্রিশটি মনোনয়নপত্র বৈধ বলে গণ্য করা হয়েছে। শোনিতপুর ও কাজিরাঙ্গা আসন থেকে দাখিল করা একটি করে মনোনয়নপত্র বাতিল করা হয়। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আজ একথা জানিয়েছেন। মনোনয়নপত্রগুলি পরীক্ষা শেষে কাজিরাঙ্গা আসনে এগারো জন, শোনিতপুরে আট জন, লখিমপুরে নয় জন, ডিব্রুগড়ে তিনজন এবং জোরহাট লোকসভা আসনে পাঁচজন প্রার্থী রয়েছেন। বিজেপির হয়ে আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমানের কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল, সাংসদ প্রদান বড়ুয়া, সাংসদ তপন কুমার গগৈ, প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক রঞ্জিত দত্ত এই পর্যায়ের জন্য মনোনয়নপত্র দাখিল করেছেন। কংগ্রেসের সাংসদ গৌরব গগৈ এবং প্রাক্তন বিধায়ক রজলিনা তির্কিও মনোনয়নপত্র দাখিল করেছেন। ডিব্রুগড় আসনে সর্বানন্দ সনোয়ালের বিরুদ্ধে অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ অবতীর্ণ হয়েছেন। আগামী তিরিশে মার্চ মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। বরাক উপত্যকায় দুটি লোকসভা আসন শিলচর, করিমগঞ্জ সহ আসামের পাঁচটি আসন নিয়ে দেশের মোট অষ্টআশিটি আসনের দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য আজ আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। দ্বিতীয় পর্যায়ে আসাম এবং বিহারের পাঁচটি করে, মণিপুর, ত্রিপুরা ও জম্মু কাশ্মীরের একটি করে, কেরালার কুড়িটি, কর্ণাটকের চোদ্দটি, রাজস্থানের তেরোটি, উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্রের আটটি করে, মধ্যপ্রদেশের সাতটি এবং পশ্চিমবঙ্গ ও ছত্তিশগড়ের তিনটি করে লোকসভা আসনের জন্য ভোটগ্রহণ করা হবে। আগামী ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠেয় এই আসনগুলির জন্য মনোনয়নপত্র দাখিলের শেষ দিন আগামী চৌঠা এপ্রিল। এদিকে কাছাড়ের রিটার্নিং অফিসার রোহন কুমার ঝা আজ আনুষ্ঠানিকভাবে শিলচর সংরক্ষিত লোকসভা আসনের বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছেন যে আজ সকাল এগারোটা থেকে আগামী চৌঠা এপ্রিল বিকেল তিনটে পর্যন্ত নির্বাচনে অবতীর্ণ হতে ইচ্ছুক প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিতে পারবেন। পাঁচ এপ্রিল মনোনয়নপত্রগুলি পরীক্ষা করা হবে এবং আগামী আট এপ্রিল বিকেল তিনটে পর্যন্ত মনোনয়ন প্রত্যাহার করা যাবে। উল্লেখ্য, আজ মনোনয়নপত্র জমা দেবার প্রথম দিনে শিলচর লোকসভা আসনে কোনো প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দেননি।
জেলা নির্বাচনী আধিকারিক শ্রী ঝা আরও জানান যে শিলচর লোকসভা আসনের ব্যয় পর্যবেক্ষক ভারতীয় রাজস্ব সেবার আধিকারিক রাজকুমার কেন্দ্রা আজই শিলচর এসে পৌঁছেছেন এবং ভোটগ্রহণ পর্যন্ত শ্রী কেন্দ্রা শিলচর আবর্ত ভবনে অবস্থান করবেন। শ্রী ঝা জানান যে কাছাড় জেলায় মোট একশো পঞ্চান্নটি ভোটগ্রহণ কেন্দ্র স্থাপন করা হবে। এর মধ্যে দুশো দশটি মহিলা পরিচালিত ভোট কেন্দ্র, চোদ্দটি আদর্শ ভোট কেন্দ্র এবং সাতটি বিশেষভাবে সক্ষম ব্যক্তি দ্বারা পরিচালিত ভোট কেন্দ্র থাকবে। এবারের নির্বাচনে কাছাড় জেলায় একশো সতেরো জন শতবর্ষের উপরের ভোটার রয়েছেন, যাদের ভোটের দিন জেলা প্রশাসন থেকে বিশেষভাবে সংবর্ধনা জানানো হবে বলে রিটার্নিং অফিসার শ্রী ঝা জানান। অন্যদিকে করিমগঞ্জ লোকসভা আসনের জন্য আজ নির্বাচনী বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। করিমগঞ্জ লোকসভা নির্বাচন কেন্দ্রের রিটার্নিং অফিসার তথা জেলা আয়ুক্ত মৃদুল যাদব এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে করিমগঞ্জ লোকসভা আসনে নির্বাচনীয় নির্বাচনে অবতীর্ণ হতে ইচ্ছুক প্রার্থীরা করিমগঞ্জ জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক বা জেলা আয়ুক্তের কার্যালয়ের সহকারী রিটার্নিং অফিসারের কাছে আজ সকাল এগারোটা থেকে আগামী চৌঠা এপ্রিল বিকেল তিনটের মধ্যে মনোনয়নপত্র জমা করতে পারবেন। প্রথম পর্যায়ে রাজ্যে পাঁচটি লোকসভা আসনের জন্য অনুষ্ঠেয় নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার অভিযান ক্রমশ গতি লাভ করেছে। বিজেপি নেতা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ গোলাঘাট জেলার নুমলীগড়ে গিয়ে সেখানকার জনসাধারণের সঙ্গে মত বিনিময় করেন। ডিব্রুগড় আসনের প্রার্থী কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল আজ টিংখং বিধানসভা আসনে নির্বাচনী প্রচারে অংশ নেন। এই আসনে অসম জাতীয় পরিষদের প্রার্থী লুরিনজ্যোতি গগৈ আজ দুলিয়াজান এবং নাহারকাটিয়া বিধানসভা এলাকায় প্রচার চালিয়েছেন। রঙ্গিয়াতে আজ দরং উদালগুড়ি আসনের বিজেপি প্রার্থী সাংসদ দিলীপ শইকিয়া প্রচারে অংশ নেন। এদিকে জোরহাট লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী গৌরব গগৈ আজ শিবসাগর জেলার আমগুড়ি এবং শিবসাগরের পার্শ্ববর্তী অঞ্চলে নির্বাচনী প্রচার সভায় অংশ নেন। এদিকে করিমগঞ্জ জেলার উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনের কানিশাইলে আজ বিজেপির প্রবীণ নেতা মিশন রঞ্জন দাস দলীয় প্রার্থী তথা বর্তমান সাংসদ কৃপানাথ মালার হয়ে নির্বাচনী প্রচার চালান। অরুণাচল প্রদেশের বিধানসভা নির্বাচনে পাঁচজন বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনের পাশাপাশি ষাট সদস্য বিশিষ্ট অরুণাচল প্রদেশ বিধানসভারও নির্বাচন একই সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে ওই রাজ্যে গতকাল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে রাজ্যের পাঁচটি বিধানসভা আসনে শুধুমাত্র বিজেপি প্রার্থীরাই মনোনয়নপত্র জমা দেওয়ায় এই আসনগুলি থেকে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এই পাঁচজন প্রার্থীর মধ্যে অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডুও রয়েছেন। উল্লেখ্য, এ নিয়ে শ্রী খান্ডু চতুর্থবার তার আসন থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিধায়ক নির্বাচিত হয়েছেন। তিনি তাওয়াং জেলার মুক্ত বিধানসভা আসন থেকে নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এছাড়া অন্য চারজন বিজেপি প্রার্থী যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন তারা হলেন টালি আসনে জিক্কে টাকো, টালিহা আসনে নিয়াতো দুকম, সাগালি আসনে রাতু টেচি এবং রয়িং আসন থেকে মুরচু মিথি। অরুণাচল প্রদেশে বিধানসভা এবং লোকসভার দুটি আসনে প্রথম পর্যায়ে আগামী উনিশে এপ্রিল ভোট গ্রহণ করা হবে। আকাশবাণী শিলচরের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের YouTube channel A I R News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে।
কেন্দ্রীয় সরকার নাগাল্যান্ডের আটটি জেলায় এবং অরুণাচল প্রদেশের তিনটি জেলায় সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইনের মেয়াদ ছয় মাস পর্যন্ত বৃদ্ধি করেছে। পয়লা এপ্রিল থেকে ছয় মাস পর্যন্ত অশান্ত অঞ্চল হিসেবে চিহ্নিত নাগাল্যান্ডের আটটি জেলার একুশটি থানার অধীন অঞ্চলগুলির সঙ্গে অরুণাচল প্রদেশের তিনটি থানার অন্তর্গত অঞ্চলগুলি এই আইনের আওতায় থাকবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে নাগাল্যান্ডের ডিমাপুর, নিউল্যান্ড, সুমইকেডিমা, মন, কিফিরে, নাকলাক, ফেক ও পেরেন জেলা তথা অন্য পাঁচটি জেলার একুশটি থানার অন্তর্গত অঞ্চলগুলিকে ছয় মাসের জন্য উপদ্রুত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছে। আসাম মাধ্যমিক শিক্ষা পর্ষদ চলতি বছরের জন্য নবম শ্রেণীর শিক্ষার্থীর নাম পঞ্জীয়নের ক্ষেত্রে পূর্বে জারি করা নির্দেশের বেশ কিছু সংশোধন করেছে। পর্ষদের সচিবের জারি করা নির্দেশ অনুসারে পঞ্জীয়নের জন্য এগারো সংখ্যার ইউডাইস কোড বাধ্যতামূলক করা হয়েছে। কোনো বিদ্যালয়ের ইউডাইস কোড না থাকলে তারা আবেদন করেছে বলে উল্লেখ করতে হবে। এই কোড না থাকা বিদ্যালয়গুলিকে শীঘ্র সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করতে নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ অনুসারে ইউডাইস কোড না থাকা শিক্ষা প্রতিষ্ঠান পরবর্তী শিক্ষাবর্ষ থেকে ছাত্রছাত্রীর পঞ্জীয়ন করতে পারবে না। নির্দেশ অনুযায়ী প্রত্যেক শিক্ষার্থীর নাম পঞ্জীয়নের সময় গুণোৎসব বা শিক্ষা সেতুতে ব্যবহার করা অষ্টম শ্রেণীর সতেরো সংখ্যার আইডি প্রদান করতে হবে। শিক্ষার্থীর এই আইডি না থাকলে নির্ধারিত স্থানে উপলব্ধ নয় বলে বিদ্যালয়গুলিকে উল্লেখ করতে হবে। ছাত্রছাত্রীর সতেরো সংখ্যার আইডি না থাকা বেসরকারি বিদ্যালয় ও অপ্রাদেশীকৃত শিক্ষা প্রতিষ্ঠানগুলিকেও পঞ্জীয়নের সময় উপলব্ধ নয় বলে উল্লেখ করতে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে মাধ্যমিক শিক্ষা পর্ষদ ছাত্রছাত্রীদের নবম শ্রেণীর নাম ভর্তির সময় অষ্টম শ্রেণীর মার্কশিট, প্রমাণপত্র, রিপোর্ট কার্ড সংগ্রহ করে সেটি কার্যালয়ের নথি হিসেবে রাখতে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে নির্দেশ দিয়েছে। কাছাড় জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক তথা ব্যয় পর্যবেক্ষণ সেলের পক্ষ থেকে তাদের পূর্ববর্তী নির্দেশের আংশিক পরিবর্তন করে জেলায় সাতজন পর্যবেক্ষককে নিযুক্তি দেওয়া হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য পিনাক দে, সুশান্ত অভিষেক বার্লা, রত্নদীপ দে, দেবানন্দ দাস, দিলীপ কুমার দাস, নীরজ কুমার, জয়দীপ দামকে সহকারী ব্যয় পর্যবেক্ষক হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। এছাড়া বাবুলচন্দ্র দাস এবং সুশান্ত কংসবণিককে একই দায়িত্বে রিজার্ভে রাখা হয়েছে। এছাড়া মানস প্রতিম হাজারিকাকে সদর দপ্তরের দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে। অনুরূপভাবে পরিবর্তিত আদেশে শ্যাডো অবজারভেশন রেজিস্টার এবং প্রার্থীদের ব্যয় রেজিস্টার ইত্যাদি নিরীক্ষণের জন্য কাছাড় জেলার বিধানসভা এলাকা ভিত্তিক যেসব আধিকারিকদের নিযুক্তি দেওয়া হয়েছে তারা হলেন শিলচর বিধানসভা এলাকায় জয়দীপ পাল, সোনাইতে পার্থপ্রতিম রায়চৌধুরী, ধলাইয়ে অভিজিৎ দাওলাগাপু, উধারবন্দে রাজু চন্দ, লক্ষ্মীপুরে নির্মলেন্দু মালাকার, বরখলায় দেবজ্যোতি দেবচৌধুরী এবং কাটিগড়ায় রাহুল কুমার ভট্টাচার্য। সেই সঙ্গে প্রত্যেক আধিকারিকের সঙ্গে সহায়ক হিসেবে একজন করে নিযুক্তি দেওয়া হয়েছে। কাছাড় জেলায় আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসন থেকে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা আজ নিজ কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানান যে নির্বাচন সংক্রান্ত যে কোনো অভিযোগ এই কন্ট্রোল রুমে জানানো যাবে এবং কন্ট্রোল রুমটি চব্বিশ ঘন্টা খোলা থাকবে। এই কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে zero three eight four two two six one zero zero six এবং হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে seven zero zero two eight three two eight nine eight.
হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে লোকসভা নির্বাচনের প্রাক প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। জেলা আয়ুক্ত নিশার খিভারে গৌতম জানিয়েছেন যে ভোটকর্মীদের প্রশিক্ষণ, ইভিএম মেশিনের র্যান্ডমাইজেশনের কাজ সম্পন্ন হয়েছে। এদিকে জেলার নতুন ভোটারদের ভোটদানে উৎসাহিত করে তুলতে জেলার কলেজগুলিতে আজ থেকে বিশেষ সচেতনতা অভিযান শুরু হয়েছে। এর অংশ হিসেবে নতুন ভোটারদের সচেতন করতে আজ কাটলিছড়া এসকে রায় কলেজে এক ভোটার সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে জেলা প্রশাসনের পক্ষে সহকারী আয়ুক্ত পূজা দাওলাগাপু প্রথমবারের মতো ভোট দিতে যাওয়া ছাত্রছাত্রীদের ভোটদানের প্রয়োজনীয়তা ও তাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে ব্যাখ্যা করেন। এরপর বিভিন্ন বক্তা প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। এছাড়াও ছাত্রছাত্রীদের মধ্যে তাৎক্ষণিক কুইক কুইজ প্রতিযোগিতা এবং কলেজ প্রাঙ্গণে একটি পথনাটিকা অনুষ্ঠিত হয়। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাজ্যে প্রথম পর্যায়ে লোকসভা নির্বাচনের জন্য ছত্রিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা। তিরিশে মার্চ মনোনয়নপত্র প্রত্যাহারের অন্তিম দিন। আসামের শিলচর, করিমগঞ্জ সহ পাঁচটি আসন নিয়ে দেশের মোট অষ্টআশিটি লোকসভা আসনে দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য আজ আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি। ষাট সদস্য বিশিষ্ট অরুণাচল প্রদেশ বিধানসভার পাঁচটি আসনে বিজেপি প্রার্থীদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ এবং নাগাল্যান্ডের আটটি এবং অরুণাচল প্রদেশের তিনটি জেলায় কেন্দ্রীয় সরকারের সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতা আইনের মেয়াদ আরও ছ মাস বৃদ্ধি। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।